আদা
হ্যালো ভাই, বৃষ্টি সারা রাত তো ওখানে আর বৃষ্টি নাই তো যাইবা না তুমি? তুমি যাইবা না? বয়ে রয়েছে শুক্রবারের দিন তাড়াতাড়ি কাজ শেষ করে।
খিচুড়ি রান্ধা না।
হ্যাঁ, মানুষ যাতে না ডিস্টার্ব করে ঘুমায়।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
তুমি কি আসলে ভাঙবা নাকি না?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি কি কি রান্না করবো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব।
কথা দিচ্ছ তো, আমি এর কথা দিচ্ছি, এর লেগে দেখে আই.
তো এগুলো হচ্ছে চিংড়ি মাছ।
আধা ঘন্টা লাগবো, সাড়ে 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 ছয়টা বাজে।
তো আমি এক পাশে মাখায় ছাকায় মাংসটা বসাই দিচ্ছি, আর এক পাশে আমি মাছগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি মাছগুলো। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠায় নিব। আবার দিয়ে দিলাম। তো আমি এখন নামিয়ে নিব, হয়ে গেছে। আমি ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি। তো এখন আমি এগুলো বাছবো, তো এই জন্য আর একটু তেল দিয়ে নিচ্ছি। তো আমি মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এটার মধ্যে একটু লবণ দিয়ে দিব পরিমাণ। তো এদিকে আবার আমি কলিজাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এগুলো মাংস এটা বসাই দিব। এটা হচ্ছে খাসির মাংস, এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো কাঁচামরিচগুলো কিছু কেটে নিব মাছ বোনার জন্য। এদিকে আমি মাংসটা নাড়া দিয়ে নিচ্ছি।
আমি দিয়ে দিয়েছি, ভাজতেছি এখন। একটু হালকা লাল করে ভেজে নিব। তো আমি এগুলো ভালোভাবে সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা একটু লাল লাল করে। তো আরেক পাশে আমি গরুর মাংসের টিকা টিকা বানিয়ে রেখেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।